আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এলাম, যেটা হচ্ছে অনেকেরই কোয়ারি ছিল যে কনস্টেবল থেকে যে প্রমোশনগুলো হয় আস্তে আস্তে, কনস্টেবল থেকে প্রথমে এ এএসআই, তারপরে সাব ইন্সপেক্টর, তারপরে সাব ইন্সপেক্টরের পরে ইন্সপেক্টর। তো সেই যে প্রমোশনগুলো হয়, প্রমোশনগুলো কতদিন ছাড়া হয়, এবং আমি আমি আজকে বলবো যে কনস্টেবল থেকে wbp SI একদম সাব ইন্সপেক্টর তোমরা কীভাবে দু বছরের মধ্যেই কিন্তু হতে পারবে। অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর সে কিন্তু হতে পারবে পাঁচ বছর পরে এক্সাম দিয়ে। অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর থেকে সাব ইন্সপেক্টর হতে তোমাদের আমি যদি বলি সিনিয়রিটি বেসিসে, তাহলে কিন্তু মিনিমাম তোমার এইটাও আট থেকে দশ বছর বা বারো বছরও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু লেগে যায়। মানে ধরো তুমি ওই পঞ্চান্ন বছর, পঞ্চান্ন বছরের গায়ে এসে কিন্তু সে ইন্সপেক্টর হলো। তাহলে তোমরা কনস্টেবল থেকে ডাইরেক্ট এসআই দু বছরে কীভাবে হতে পারবে? সাব ইন্সপেক্টরের জন্য অ্যাপ্লাই করলে এবং তারপরে তুমি পরীক্ষা দিয়ে কনস্টেবল থেকে মানে ডাইরেক্ট রিক্রুটমেন্ট যেটা হয় সেটা কিন্তু আমাদের এক্সাম যে প্রসেস, এক্সাম প্রসেসটা কিন্তু দুই থেকে তিন বছরের মধ্যে কমপ্লিট হয়ে যায়, মোটামুটি দুই থেকে আড়াই বছরের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যায়। তাহলে তুমি কনস্টেবল থেকে কিন্তু সাব ইন্সপেক্টর ঠিক দুই থেকে তিন বছরের মাথাতেই কিন্তু হয়ে যেতে পারো।